বাচ্চাটা কিতা লাগি মারলো, আল্লাহ।
ইলা তো তার লগে কোনো দুশমনি কিছু আমরা জানা না।
পাড়া প্রতিবেশী আইয়া দেখের যে লাশ ফালাইল।
ও আল্লাহ, আল্লাহ রে বাবা। কিতা কইতাম ভাই, আল্লাহ জানেন ভাই, আমি তো
ইলা কোনো দুশমন দুশমনি নাই।
আমার ফুয়ার লগে তো কোনো দুশমনি নাই ভাই।
আমার ফুয়া সহজ সরল একবারে, বুঝছইন নি? এখন যে সাতারে দে আমি কোনো কামো দিতাম পারি, তাই ডরাই। কোনো গেলে যদি খুব বাদ জিনিস দে, হে বুঝতো না। হে লইয়া যাইব গিয়া ধরা পড়বো। ওটা আমার ভিতরে ডর থাকতো।
আওয়াজ শুনছি, আওয়াজ শুনিয়া আইয়া অনো দেখছি, ওই যে দুই তালাত, অনো চাচা একজনে দেখছইন। চাচা দেখিয়া কইলাম যে অনো একজন মানুষ পড়ি রইছে, ফার মারি গেছে, রক্ত বার তো দেখা গেছে। পরে চাচা নামিয়া গেছইন বারইয়া, বারইয়া গিয়া অনো তারারে ওই যে গার্ড যেটা আছে, এরারে কইছইন। পরে আমি ভিতরে গিয়া, চাচা ওবায় গেছইন, আমি দেখিয়া দৌড় মারি ভিতরে গিয়া আমার চাচারে দিয়া 999-ও কল দেওয়া হয়েছে, থানাত যোগাযোগ করছে, এরপরে পুলিশ এসে 12টা থেকে 1টার, 12:30 থেকে 1টার ভিতরে।
আমরা তাৎক্ষণিক এখন আওয়ার পরে আমরা শুনছি যে একজন মানুষ এখন ধস্তাধস্তি হওয়ার পরে এরা বারইতে বারইতে একজন মানুষ আটিয়া যাইতে দেখা গেছে, আর কিচ্ছু দেখছে না। পরে এরা পাড়া প্রতিবেশী আইয়া দেখের যে লাশ ফালাইল, অতটুকু, আর কিচ্ছু বুঝা গেছে না।
আমার অফিস থেকে ফোন দেওয়া হয়েছে যে অনো আওয়ার লাগি, আমার বস্তা দেওয়া না আইছইন। হেও আছিল পাঠাও অফিসও, গত 25 তারিখ তার থেকে চাকরিত নাই হে। আমার লগে সাব এজেন্ট হিসাবে আমার লগে কাজ করে, আমি পার্সেল দিই, হে ডেলিভারি দেয়। ভাই, তা হয়েছে মানিক টিলা ওখানে আপনি একটু জলদি আউকা, আওয়া বাদে দেখি আমি ও ঘটনা। ইলা তো তার লগে কোনো দুশমনি কিছু আমরা জানা না।
আমার বাচ্চাটা কিতা লাগি মারলো, আল্লাহ, তুমি তারে ওলা ধরে। আমার ফুয়ারে যেলা মারছে, সেগুলো ধরো আল্লাহ ফাঁসি চাই আমি। আমার দূরে ধর বাচ্চা, আমার বাচ্চা ফিরিস্তা বাচ্চা গো। আমি যদি বুঝতাম আমার অর্থ সম্পদ আছে, অর্থ সম্পদ লাগি আমার ফুয়ারে মারছে, তো এক কথা। আমার বাচ্চা কেউর লগে মারামারিও করে না।
আমাদেরকে 999-এ সংবাদ দেওয়া হয়েছে। 999-এর সংবাদের পরে আমি আসছি, আমার সিনিয়র অফিসার যারা আছে এরা এখানে আসছে। এখানে যে মারা গেছে ভিকটিম, তার নাম হচ্ছে আবুল হাসান সাবিল, বয়স হচ্ছে 24। তার বাড়ি আপনার অরিজিনাল স্থায়ী ঠিকানা জকিগঞ্জ, এখানে সাপ্লাই রোডে থাকে। আর সে একটা পাঠাও কুরিয়ারের বাইসাইকেল নিয়ে আসছিল। আসার পর এখানে ঘটনা ঘটে। ঘটার পর যারা প্রত্যক্ষদর্শী সাক্ষী, এই যে পার্শ্ববর্তী বাসার, ওরা 999-এ ফোন দিছে। দেওয়ার পর আমরা এখানে আসছি, আইসা এখান থেকে তার ডেড বডি উদ্ধার করছি। আর একটা ছুরি পাওয়া গেছে, আমরা ধারণা করতেছি এটা মার্ডার ওয়েপন্স হতে পারে, এটা আমরা উদ্ধার করছি। আর তার যে বাইসাইকেলটা নিয়ে আসছিল, ওই বাইসাইকেলটা এখানে পাওয়া গেছে, এটা আমরা জব্দ করছি। তার মোবাইল ফোনটা পাওয়া গেছে, আর সাথে কি কি ছিল না ছিল এটা আসলে আত্মীয় স্বজনের সাথে কথা বললে আমরা হয়তো জানতে পারবো আর অন্য কিছু ছিল কিনা, লুটিং আছে কিনা। এখানে আমাদের সিআইডি আছে, পিবিআই আছে, এক্সপার্ট টিম আছে, ওনারা কাজ করতেছে। আর আমাদের থানার এক্সপার্ট টিম আছে, আমি নিজে আছি, আমাদের সিনিয়র অফিসার আছে, আমরা কাজ করতেছি। আশা করি খুব দ্রুত সময়ের ভিতরে আমরা হত্যাকারীকে গ্রেপ্তার করতে পারবো এবং আইনের আওতায় আনতে পারবো।
এই গেট আপনার ও লাশও চাইলে খুলিয়া দেওয়া হয়। এগু এক 12:30টার সময় তারা আমরার অন্য মানুষ, ও যে দেখরা দুই ফুয়া, এরা দৌড়িয়া গেছে আপনার। দৌড়িয়া দেখিয়া বাদে আমরার অফিসর মানুষ সকল গেছে।